এই বাংলা ছবির নাম শুনিয়া বিলে যায় চমকিয়া, টিনের চালে ঢিল মারে কে, পাগলা গারদ আমায় ডাকে, ধইরা ফেলা, বাইন্দা ফেলা, শামসু এখন বসের চালা, খাইছি তোরে জানের জান, আব্বু কেন কলা খান, পার্কে দুজন বসে আছি, কলিমতির গালে মাছি, শ্বশুর বাড়ি জিন্দাবাদ, মিষ্টি কেন লাগে স্বাদ, হরেক রকম হরেক ছবির হরেক নাম, এক টিকিটে দুইটা ছবি দেখতে যায় বাবুরাম, ছি, এক টিকিটে দুইটা ছবি দেখতে যায় বাবুরাম। হে হে হে। এই বাংলা ছবির বাজার এখন ভীষণ গরম।
ভীষণ গরম।
উঠে গেছে এদেশ থেকে লজ্জা শরম।
লজ্জা শরম।
অ্যাকশন আর হিন্দি গানের মশলা দিয়া, জব্বর একটা ছবি বানায় জিল্টু মিয়া।
মশলা দিয়া। জিল্টু মিয়া।
কিনতে গিয়ে নায়িকাদের কাপড় চোপড়।
কাপড় চোপড়।
তিতুমির হলেন তিনি বড়ই জবর।
বড়ই জবর।
30 মণ এক বট বৃক্ষ তার হিরোইন।
তার হিরোইন।
নায়ক হলো চিকন চাকন মুরগি মুমিন।
মুরগি মুমিন।
নামলো ছবি প্রেক্ষাগৃহে হই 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 রই, কিন্তু হলে দর্শক নাই, গেল রে কই, গেল রে কই। নামলো ছবি প্রেক্ষাগৃহে হই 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 রই, কিন্তু হলে দর্শক নাই, গেল রে কই, গেল রে কই। আর জিল্টু মিয়া এখন তো ভাই পথের ফকির। পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, এই পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির, পাবনাতে যায় পরিচালক বাংলা ছবির।